নমস্কার। আগের লেসনে আমরা শিখেছিলাম উচ্চ রক্তচাপকে কন্ট্রোল করার জন্য কিছু যোগাসন। আজকের লেসনে আমরা শিখব উচ্চ রক্তচাপকে কন্ট্রোল করার জন্য কিছু প্রাণায়াম। এখন এই প্রাণায়ামগুলোকে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে উচ্চ রক্তচাপ তো নিয়ন্ত্রণ হবেই, তার সাথে সাথে আপনার রাত্রের যে ঘুমের সমস্যা ছিল, বেডে শুতে গিয়ে ঘুম দেরিতে আসা বা ডিপ স্লিপ মানে গভীর যে ঘুম সেটা না হওয়া, সেই সমস্যাও কিন্তু ধীরে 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 কমপ্লিটলি চলে যাবে, মানে কিওর হয়ে যাবে। তো সময় নষ্ট না করে আজকে আমরা দেখব কোন কোন যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, যার ফলে আমরা দুটো বেনিফিট পাওয়া যাবে। একটা হলো গভীর নিদ্রা মানে ডিপ স্লিপ, এবং অপরটা হলো উচ্চ রক্তচাপের সমস্যা। তো প্রথমে যে আসন সেটা হচ্ছে পদ্মাসন। আগেও বলেছি যোগাসন বা প্রাণায়ামকে কমপ্লিট করার যে ক্রিয়া সেটা হচ্ছে পদ্মাসন। এখন আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে সুখাসন বসবেন, মানে কমফোর্টেবল পোজ, এটা হচ্ছে সুখাসন। ধীরে ধীরে সুখাসন থেকে আপনাকে অভ্যাস করতে হবে পদ্মাসন এইভাবে। এবার যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে আপনি আরামসে বসতে পারবেন পদ্মাসন। এটা হলো পদ্মাসন, মেরুদণ্ড স্ট্রেট। এখন প্রথম যে আসন সেটা হচ্ছে চন্দ্রভেদী বা চন্দ্রভেদন প্রাণায়াম। এর জন্য আপনাকে বসতে হবে পদ্মাসন। লেফট হাতের যে মুদ্রা, এই যে আপনার বাম হাত, এই হাতের যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। আপনি ছবিতে দেখে নেবেন, ইন্ডেক্স ফিঙ্গার থাম এই দুটোকে একত্রিত করলে এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। রাইট হাত যে মুদ্রা সেটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। আপনি ছবিতে দেখে নেবেন, বোঝা যাচ্ছে এটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। মেরুদণ্ডকে স্ট্রেট রাখবো। আপনি কমেন্টে বলেছেন কথা বেশি বলা হয়ে যায়, কেন বোঝাতে গেলে কথা বেশি বলতেই হয়, তবুও চেষ্টা করছি যে কথা যাতে কম বলতে হয়। এখন চন্দ্রভেদন প্রাণায়ামে কি করতে হয়, যে লেফট দিয়ে নিতে হয় এবং রাইট দিয়ে ছাড়তে হয়। প্রত্যেকবার লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়বো। আমাদের নাকে দুটো ছিদ্র, একটাকে বলা হয় চন্দ্র নাড়ি, একটাকে বলা হয় সূর্য নাড়ি বা চন্দ্রস্বর বা সূর্যস্বর। আমার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তাহলে আমাকে চন্দ্রনাড়িকে অ্যাক্টিভ করতে হবে। এবার চন্দ্রনাড়িকে অ্যাক্টিভ করার জন্য আপনার একটাই তালিকা, সেটা হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম। এর জন্য প্রত্যেকবার লেফট দিয়ে নিতে হবে এবং রাইট দিয়ে ছাড়তে হবে। এর অনুপাত হচ্ছে ওয়ান is to two. আপনি যদি এক মিনিট ধরে নেন তাহলে দুই মিনিট ধরে ছাড়বেন। এক্সাম্পল যেমন কি এক is to দুই অনুপাত, মানে যে সময় ধরে নেবো তার দুই দ্বিগুণ সময় ধরে ছাড়বো। তো মেরুদণ্ড স্ট্রেট, রাইট হোলটাকে হালকাভাবে বন্ধ করে লেফট দিয়ে নেব, ধীরে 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 ফুল শ্বাস নেব এবং লেফটটাকে বন্ধ করে রাইট দিয়ে ধীরে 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 দ্বিগুণ সময় ধরে ছাড়বো। বোঝা গেছে? ফির রাইট হোলটাকে বন্ধ করব, মানে সূর্য নাড়িকে বন্ধ করে লেফট হোল দিয়ে মানে চন্দ্র স্বর দিয়ে বা চন্দ্র নাড়ি দিয়ে শ্বাসকে নেব। ফুল শ্বাস নিলাম এবং রাইট দিয়ে ছাড়বো দ্বিগুণ সময় ধরে, যে সময় ধরে নিয়েছিলাম তার দ্বিগুণ সময় ধরে ছাড়বো।
এই রাইটকে বন্ধ করে লেফট দিয়ে নেব। আপনার ফোকাস কিন্তু শ্বাস প্রশ্বাসের গতির উপর, মানে মনকে শান্ত এবং ফোকাস রাখতে হবে। ধীরে ধীরে লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়ব। তো বোঝা গেছে চন্দ্রভেদন, লেফট দিয়ে নেওয়া এবং রাইট দিয়ে ছাড়া, লেফট দিয়ে নেওয়া এবং রাইট দিয়ে ছাড়া। এই প্রাণায়ামকে রেগুলার আপনাকে দুই থেকে পাঁচ মিনিট করতে হবে। আপনি যদি এই প্রাণায়ামকে রেগুলার দুই থেকে পাঁচ মিনিট করতে পারেন তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা সঙ্গে সঙ্গেই কন্ট্রোলে চলে আসবে। আপনি এটা মানে এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন যে মেপে নিলেন বিপিটাকে, তারপর আবার প্র্যাকটিস করলেন, তারপর আবার নামলেন আপনার বিপিটা, সঙ্গে সঙ্গেই আপনার বিপি কন্ট্রোলে চলে আসবে। কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে বিপি আপনার স্টেবল থাকবে। যে একটা রেশিও থাকে ওয়ান টোয়েন্টি বাই এইটটির যে রেশিও, সেটা কিন্তু আপনার মেনটেন থাকবে যদি রেগুলার প্র্যাকটিস করেন এই চন্দ্রভেদী বা চন্দ্রভেদান প্রাণায়াম। এখন এটা তো করতেই হবে, তার সাথে সাথে আপনাকে করতে হবে অনুলোম বিলোম। অনুলোম বিলোম করলে কি হবে, আপনার মন একদম শান্ত, একদম ফোকাস এবং স্টেবল হতে থাকবে। এর ফলে রাত্রে যে ঘুম সেটা ডিপ হবে, মানে গভীর হবে। এর ফলে অটোমেটিক আপনার বিপি কমপ্লিট কিওর হতে শুরু করবে। কিন্তু আপনাকে রেগুলার অনুলোম বিলোম, চন্দ্রভেদন, উদ্গীত, ভামরি এই প্রাণায়ামগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো এখন দেখে নেব অনুলোম বিলোম প্রাণায়াম। সেম লেফট হাতে যে মুদ্রা সেটা হচ্ছে চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রা, এটা হলো বিষ্ণু মুদ্রা। এখন অল্টারনেটিভ ব্রিদিং, মানে লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়া এবং রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়া, অনুপাত same one is to two. যে সময় ধরে নিলাম তার দ্বিগুণ সময় ধরে ছাড়বো, সেম একইভাবে যে সময় ধরে নেবো তার দ্বিগুণ সময় ধরে ছাড়বো। তো দেখা যাক, মেরুদণ্ড স্ট্রেট, ধীরে ধীরে রাইট হোলটাকে বন্ধ করে লেফট দিয়ে নেব, ধীরে ধীরে ফির লেফটটাকে বন্ধ করব হালকাভাবে, প্রেশার দিয়ে নয়, এবং রাইট দিয়ে ছাড়বো, দ্বিগুণ সময় ধরে ছাড়বো যে সময় ধরে নিয়েছিলাম। ফির রাইট দিয়ে নেব এবং লেফট দিয়ে ছাড়বো, ফিরসে লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়বো। অনুলোম বিলোম প্রাণায়াম, লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়া, রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়া, এটা চলতে থাকবে দুই থেকে পাঁচ মিনিট রেগুলার। আপনি দেখবেন আপনার যে মন, সেটা আপনার মনে যে চিড়চিড়াপান, ইরিটেশন, আপনার যে একটা অ্যাংজাইটি, আপনার যে ডিপ্রেশন, এই যে সমস্ত মনের মধ্যে একটা কিছু না কিছু চলছে, মানে ব্যাকগ্রাউন্ডে আপনার মনের মধ্যে কিছু না কিছু চলতেই থাকে, সেটা ধীরে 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 একদম স্থির হতে শুরু করবে। মানে মন একদম শান্ত, মানে কাম, একদম স্থির হতে শুরু করবে। এর ফলে আমরা রাতে শুতে গিয়ে মনের মধ্যে যে বিভিন্ন ধরনের চিন্তা সেগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে এবং আপনি বেডে শুয়ে আরামসে গভীর মানে ডিপ স্লিপে যেতে শুরু করবেন। তো শুতে যাওয়ার আগে এই প্রাণায়ামগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, এটা শোবার আগে করতে হবে, তাহলে ডিপ স্লিপ নিতে সক্ষম হবেন এবং সকালে প্র্যাকটিস করতে হবে, যার ফলে রেগুলার আপনার বিপি কন্ট্রোলে আসতে শুরু করবে। বোঝা গেছে? তো রেগুলার যোগাসন এবং প্রাণায়ামকে প্র্যাকটিস করতে হবে। প্রাণায়ামগুলো যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার মন শান্ত হতে শুরু করবে এবং আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, আপনার যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, রাত্রে শুতে গিয়ে গভীর ঘুমের সমস্যা, এগুলো কিন্তু কিওর হতে শুরু করবে। কিন্তু শর্ত একটাই, সেটা হচ্ছে রেগুলার প্রাণায়াম এবং যোগাসনগুলো অভ্যাস করতে হবে। তো আজকে এইটুকু। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.